বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করেই ভূতের মতো মেহমান হাজির। পাবনা থেকে আসছে মেহমান। আর কে আসছে, কি কি নিয়ে আসছে, সেটা দিয়ে আমি কি করলাম সে সমস্ত কিছুই দেখাবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন ইনশাল্লাহ। তো এই যে আমার ইমিডিয়েট বড় ভাই মিঠু ভাইয়ের বউ আসছে আমার বাসায়। হঠাৎ করে টেলিফোন করছে যে আসছি, শুধু রাত থাকবে আবার ভোরবেলায় চলে যাবে, কোনো একটা বিশেষ কাজে আসছিল। তো আমার মেয়েদের খুবই পছন্দ ওই যে নান রুটি আর মুরগির চাপ, তো সেটা সবসময় ওরা আসলে এটা নিয়ে আসে, এমনকি বাসার যে কেউ আসলে এটা নিয়ে আসে। তারও একটা কারণ আছে, সেটা বলি। আমার হাজব্যান্ড মারা যাওয়ার কতদিন হবে, এক মাস আগে হবে বা তারও কম হবে, এরকম সময়ে আমার মেয়েরা যেহেতু খুবই পছন্দ করে মুরগির চাপ আর নান রুটি, তো একদিন এনেছিল আমার হাজব্যান্ড এবং সেদিন সে বলেছিল যে মা, আমরা প্রতি মাসেই একবার করে নান রুটি আর চাপ খাবো, কারণ তারও খুব পছন্দ ছিল, সেও বাচ্চাদের মতো। আর আমাদের পরিবারে একটা জিনিস কি যে আমরা যা পছন্দ করি দেখা যায় চারজনেরই পছন্দ, যেটা খুব পছন্দ চারজনেরই খুব পছন্দের ছিল। তো সেই যে নান রুটি সবাই বসে ফ্লোরে বসে কি যে মজা হই হুল্লা করে খাওয়া হলো। আর সে বলল যে আমরা প্রত্যেক মাসে একবার করে খাবো, কিন্তু সেটা আর হলো না। যার কারণে যখনই আমার ভাবি আসে তখনই নিয়ে আসে। আর এই যে হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন অল্প কিছু, এই যে দুইটা বেগুন, দুইটা বেগুন কিন্তু আমার ভাবির গাছের প্রথম বেগুন দুইটা। আর আমরা গাছের, আমরা অবশ্য বাড়িতে কেউ খায় না, যার কারণে সবই বিক্রি করে দিয়েছে। আর এই যে কয়টা ওই দোকান মানে লোকের কাছ থেকে নিয়ে আসছে। আর এই যে মৌলবি কচু, অনেকেই কিন্তু এটাকে দুধ কচু বলে, তো এটা আমার খুবই পছন্দ, আমার মেয়েদেরও পছন্দ। এই পাতাটা ভর্তা করলে খুবই ভালো লাগে, একটুও গলায় ধরে না। আর এই যেটা ডাল ডাগা বলে, এটা আবার এই যে আমি এরকম করে কেটে কেটে, যেহেতু ঘরে ইলিশ মাছ নেই তো এরকম কেটে একটু লবণ দিয়ে সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দেবো। আর কিছুটা দিয়ে আবার একটু চিংড়ি মাছ চচ্চড়ি করব, সেটা অন্য একদিন দেখাবো। তো চচ্চড়ি করেছিলাম, কারণ ভাবি আবার একটু কাঁঠালের বিচিও এনেছিল। আর এটা কিন্তু সিদ্ধ করে যে ডিপ ফ্রিজে রাখার জন্য সুন্দর করে রেখে দিয়েছি, যখন ইলিশ মাছ কিনবো তখন খাবো ইনশাল্লাহ। আর আমরা যেটা এনেছে সে আমড়াগুলো আবার এই যে একটু বিট লবণ, মরিচের গুঁড়া, তারপরে লবণ আর হাতে বানানো কাসুন্দি দিয়ে মাখিয়ে বাচ্চাদের দিয়েছি। যখন মাখানো হয়েছে তখন অবশ্য ভিডিও দিতেই ভুলে গেছি, যখন খাওয়া শেষ তখন মনে পড়েছে। তো এই কাসুন্দিটা আমি নিজেই বানাই, এটা একদিন বানিয়ে দেখাবো। আসলে আমি বেশিরভাগ জিনিসই ঘরে তৈরি করি, কারণ বাইরের জিনিস আমার অতটা পছন্দ না, কিন্তু সবসময় ইচ্ছাও করে না এসব বানানো, আবার একটু ঝামেলার কাজ।
যা হোক, কোনো একদিন দেখাবো কিভাবে কাসুন্দি বানিয়েছি। আর এই পাতাটা ভর্তা করেছি আজকে। আর এই যে ডাগাটা চচ্চড়ি করেছি সেটা কালকে দেখাবো কিভাবে চচ্চড়ি করেছি। এত মজা হয়েছে চচ্চড়িটা, সেটা আসলে বলে বোঝানো যাবে না। অনেক দিন পরে একটু ভালো লাগলো, কারণ টাটকা জিনিস। আর একটুখানি হয়েছে চচ্চড়ি, সেটাও দেখাবো। আর এই যে ভর্তা, কিছুটা পাতা ভর্তা করেছি আর কিছুটা আবার পলিথিনে করে রেখে দিয়েছি অন্য একদিন খাওয়ার জন্য। আরেকটা ভাইয়ের কথা না বললেই না, আমার হাজবেন্ডের কলিগ, সে প্রথম সেই 2007 সালে বঙ্গস্তাল্য কোম্পানিতে যখন চাকরি করতো তখন কামরুজ্জামান তাপস ভাই, উনি একটা ভিডিও ছবি দিয়েছেন, সেটা আমি ইনশাআল্লাহ পরবর্তী দিনে শেয়ার করব। আর এই যে বাদাম নিয়ে আসছে আমার ভাবি গ্রাম থেকে, আমার মেজো ভাই কিনে দিয়েছে, কারণ বাদামটা খুবই পুষ্টিকর, এটা মেয়েদের খাওয়ানোর জন্য আমি এনেছি, কারণ এখানে কিনতে গেলে অনেক দাম, তো ওখান থেকে একটু কমে পাওয়া যায়, সেজন্য ভাই দিয়ে কিনিয়েছি। আর কিনেছি, কী কী কিনেছি সেটাও দেখো। আর ডিম দেখতে পেলেন, ডিম কিন্তু অল্প ডিম হয়তো অনেকের মনেই হতে পারে এত অল্প ডিম আবার দেখাচ্ছে, এটা কিন্তু দেশি মুরগির ডিম আমার ভাবির। আর এগুলো কিন্তু অনেক ভালোবাসার জিনিস, আমার কাছে ভালোবাসার মূল্য সবচেয়ে আগে। আর এই যে বাদাম কিছুটা আমি ছিলেছি, তবে বাদাম ছিলা খুবই কষ্টকর, আমার হাত ব্যথা হয়ে গেছে এই কটা ছিলতে, হাফ কেজির মতো হবে। তো সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আমার যে ভিডিওটা পেজে যাবে প্লিজ একটু পেজটা ফলো করে দিবেন, লাইক দিবেন, সঙ্গে থাকবেন। আর আমার হাজব্যান্ডের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। আর আমিও সব সময় ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করি, করব যতদিন বেঁচে থাকি। আর আমার মেয়েদের জন্য দোয়া করবেন, মেয়েদের জন্য আল্লাহর পথে রাখতে পারি, আল্লাহ ওদের জন্য নেক হায়াত দান করে, ওদের জন্য লক্ষ্যে পৌঁছাতে পারি। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।